হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে একটু ভালো আছি। দেখেন কত সুন্দর জায়গা, রাস্তার পাশে এত সুন্দর জায়গা না দেখলে মিস করা যায়। ঢাকা ক্যান্টনমেন্টের জায়গা খুবই সুন্দর, বাহিরের দৃশ্য খুবই ভালো লাগে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। অনেক সুন্দর সুন্দর কাচের জিনিস দেখাবো, চাদর দেখাবো, শীতকালে চাদর কুশি কাটা দিয়ে সুতার কাজের চাদর দেখাবো, খুবই সুন্দর রিজনেবল দামে। আমার সাথে সবাই থাকবেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক দিয়ে সবাই আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাচের জিনিসপত্র এখন দেখাচ্ছি। এই যে সিরামিকের জিনিসপত্র, এগুলো হয়েছে মিরপুর 10 নাম্বার হোপ মার্কেটে। বিকেল হলে এখানে অনেক কিছু বসে। মগগুলো দেখেন 100 টাকা করে, বাটি আছে, কাপ পিরিজ আছে, তারা বাটি আছে, প্লেট, হাফ প্লেট। দিন দিন নিত্য নতুন সব কিছু নামে, যার যেটা পছন্দ সেটাই কিনে আনতে পারবেন এখান থেকে। যারা কখনো মিরপুর হোপ মার্কেট আসেন নাই, আর যারা আশেপাশে আছেন তারা তো দেখেছেন, যারা দূরে থাকেন তারা চলে আসবেন কেনাকাটা করার জন্য। তো সবাই আমার সাথে থাকেন, আমি চাদর দেখাবো।
বড় চাদর খালি, বড় চাদর খালি, ফ্যামিলি খেলে দিকে, সর্বোচ্চ বড় খেলে দিকে, খেলে 500 করে দিকে। চাদর কাবার সব 500, 500, 500, খেলে 500।
কালারগুলো পড়ছে।
এই আছে ভাইয়া, দেওয়া যাবে কাবার সহ। হ্যাঁ, দুটা কাবার আছে। এই যে কাবার, হ্যাঁ, কাপড়ই আলাদা, এটা ক্যানেল, ক্যানেল। হ্যাঁ, 700 টাকা, 800 টাকা পাইলে আমি ফ্রি দেবো, ওই কম নাই।
হ্যাঁ? এটা হচ্ছে আপনার বাংলা সুতি কাপড়, বাংলা কাপড়। এই একটা কালার, এই একটা কালার। চাদর 500, চাদর 500, 500 খালি দিকে, সর্বোচ্চ বড় দিকে। না, না, এটা 500 টাকা। এটা 500। কোনটা দেখাবো? এগুলো 900 কম কিন্তু পাবো না। এগুলো খালি চাদর। বড় চাদর খালি, বড় চাদর খালি, কাভার সহ খালি দিকে, সর্বোচ্চ বড় খালি দিকে।
এগুলো কি শীত মানে?
কত নিতাম দুইটা? দেখেন, দেখছি।